उस जमाने में जो हाथी है ना, ओरिजिनल हाथी दांत हुआ करते थे इनमें, लेकिन जंगल का बीच में तो निकल गए हाथी दांत, खाली होल बचे हुए हैं। उस समय पता है दो हज़ार साल पहले ये जो गर्ल्स है ना, लेडीज, वो एलिफेंट चलाती थी।
Hello friend, welcome back to my channel. সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। আর ঘুরতে গেলে কার না মন ভালো থাকে, তাই না? তো আজকে আমি ঘুরতে গেছি, আর এমনিতেই আমি ঘুরতে যেতে ভীষণ ভালোবাসি। তো ঘুরতে বেরিয়েছি, অবশ্যই মনটা আরও আরও ভালো হয়ে গেছে। দেখো দূরে কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, আর চারিদিকে প্রচণ্ড পরিমাণে গাছপালায় ভর্তি। আর এমনিতেই মধ্যপ্রদেশকে গ্রিন সিটি বলা হয়, তো খুবই সুন্দর লাগছে, চারিদিকটা পাহাড় দেখা যাচ্ছে, আর আমার পাহাড় খুব ভালো লাগে। তো চলো আজকে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, কোথায় কি কি রয়েছে সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর আজকে ভীষণ পরিমাণে রোদ উঠেছে, আর চারিদিকে পরিবেশটা খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। তো চলো ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করি, সবাই দেখতে থাকো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে।
আমি তো জানি এইরকমই অটো হবে।
তো অনেক দিন পর আমরা আবার যাচ্ছি ঘুরতে, যেহেতু সবাই এবার বাড়ি চলে যাবে, তো তাই জন্য লাস্ট বার সবাই মিলে ঘুরতে বেরোচ্ছি। যেহেতু আমরা দুজন হচ্ছে বাড়ি যাব না, আর ওদের সঙ্গে একসঙ্গে ট্রেন জার্নি করতে পারবো না, সেই উদ্দেশ্যে আমরা খুব দূরে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। খুব দূরে বলতে তিন ঘন্টার জার্নি। তো চলো আমরা সবাই বেরিয়ে পড়েছি, আর আমাদের হোস্টেল থেকে যেতে টাইম লাগবে তিন ঘন্টা। তো খুব সুন্দর একটা আজ ঘোরার প্ল্যান করেছি, তো সবাই মিলে প্রচণ্ড পরিমাণে মজা করব। তো এখন আমরা আমাদের ক্যাম্পাস থেকে বেরিয়ে যাচ্ছি, আর ওয়েদারটা আজ খুবই সুন্দর, ভীষণ গরমও রয়েছে। জানি না বৃষ্টি আসবে কিনা, বৃষ্টি হলে তো মোটামুটি ভালোই হয়, কারণ ভীষণ পরিমাণে গরম পড়েছে, গরমে পুরো ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ওই পূজা, তোর সেই রাধা নেই।
তো চলো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করি তোমাদেরও জায়গাটা খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
নাম হচ্ছে সাচী স্তূপ। তো এটা রয়েছে মধ্যপ্রদেশের রায়সেনে। তো আমাদের ভোপাল থেকে রায়সেন আসতে লেগেছে তিন ঘন্টা। তো এখন আমরা নেমেছি, টিকিট কাটবো, কারণ ওখানে যাওয়ার আগে আমাদের সামনেই টিকিট কেটে নিতে হবে। তো আমরা দুজন নেমে পড়েছি টিকিট কাটবো বলে। তো চলো এখন টিকিট কাটতে যাই। আর এখানে টিকিট হচ্ছে ইন্ডিয়ানদের জন্য চল্লিশ টাকা আর ফরেনারদের জন্য রয়েছে পাঁচশো টাকা। তো এখন আমরা টিকিট কেটে নেব, তারপর যাব ওখানে। আর ওখানে হচ্ছে পার্কিং লট হচ্ছে সামনেই রয়েছে, তো এখানে গাড়ি পার্কিং করতে হবে না। তো আমরা ওখানে গিয়ে পার্কিং করব। তো চলো আমরা যাই, গিয়ে সেখানে কি কি আছে সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। আর এই যে আমরা এখানে ছজনের টিকিট কেটে নিয়েছি, আর ড্রাইভার আঙ্কেল যাবে না, তো ওনার জন্য আর টিকিট কাটলাম না, আমাদের ছজনের জন্য আমরা টিকিট কেটেছি। তো চলো এখনও অনেকটা পথ বাকি আছে, আর সবে শুরু হলো জার্নিটা আমাদের, এখনও অনেক কিছু দেখার রয়েছে। আর এটা হচ্ছে খুব পাহাড়ের উপরে রয়েছে, তো এখনও যেতে অনেকটাই টাইম লাগবে আমাদেরকে।
আমরা খানা লেকেই আইনি।
তো চলো যাওয়া যাক, আমাদের সবার টিকিট কাটা হয়ে গেছে, তো আমরা এখন যাই।
পার্কিং চার্জ নেই।
তো দেখতেই পাচ্ছ চারিদিকের জায়গাগুলো কতটা সুন্দর লাগছে, আর আজকে ওয়েদারটা ভালো রয়েছে বলে আরও সুন্দর লাগছে। তো এখন আমরা পাহাড়ের উপরে আস্তে আস্তে উঠছি, আর এখানে পুরো রাস্তা তৈরি করা আছে, আর ভীষণ পরিমাণে ঢাল, তো খুবই ভয় লাগছিলো। পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিছু কিছু অংশ শেয়ার করেছি তোমাদের সাথে। তো এখন আমরা চলে এসেছি সেই জায়গায় সাচী স্তূপের কাছে।
এই তো মিল গয়া, মিলে গেছে, দেখে ফেলেছি, দেখে ফেলেছি।
এই তো পার্কিং লট।
এই তো পার্কিং লট,
আরে নিচেই তো নামাবে।
এটা রাইসেনের মধ্যেই।
আর এটা হচ্ছে পার্কিং লট, তো এখানে কোনো চার্জ লাগে না পার্কিং করার জন্য। তো আমরা এখন চলে এসেছি, আর ভীষণ পরিমাণে গরম, ভীষণ ঘেমে যাচ্ছি।
যাই হোক, আমরা ফাইনালি এখানে এসে পৌঁছেছি। আর এখন আমরা ভেতরে যাইনি, আর যেহেতু আমরা দশটা আটত্রিশে বেরিয়েছিলাম, এখন বাজে বারোটা ছাপান্ন, সবে মাত্র আমরা এখানে পৌঁছালাম। আর এখন পুরো চারিদিকটা দেখা হয়নি, তো চলো ভেতরে যাব। তার আগে আমরা হচ্ছে লাঞ্চ করে নেব। বাড়ি থেকে হচ্ছে হোস্টেল থেকে হচ্ছে খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, তো সেইগুলোই হচ্ছে লাঞ্চ করে নেব। আর বেশি কিছু বাইরের খাবার খাবো না। তো লাঞ্চটা করে তারপরে ভেতরে ঢুকবো। বাকি সব জায়গাগুলো তোমাদেরকে দেখাবো। দেখো পেছনের জায়গাগুলো কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর জায়গা। আর খুব গরম আজকে, প্রচণ্ড পরিমাণে গরম। যাই হোক, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, ওরা গেছে খাবার আনতে, এই যে পেছনে রয়েছে, তো ওরা ওখানে খাবার আনতে গেছে। খাবারটা আনলে তারপর খেয়ে দিয়ে তারপর যাবো ভেতরে।
খাবার নিয়ে এরা দুজন চলে এসেছে। আর আমরা প্রত্যেকটা খাবার হচ্ছে বাড়ি থেকে বানিয়ে নিয়েছি, বাড়ি থেকে মানে হোস্টেল থেকে। তো বাইরে আর আমরা কিছু এক্সট্রা কিছু কেনাকাটি করছি না, তো সব কিছুই আমরা বানিয়ে নিয়েছি। সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সকালবেলা উঠে অনেক রকম কাজে ব্যস্ত ছিলাম, তো সেগুলো শেয়ার করতে পারিনি। তো কী কী খাবার এনেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমরা হচ্ছে হোস্টেল থেকে কফি বানিয়ে নিয়ে এসেছি, আর আলুর পরোটা বানিয়ে নিয়ে আসছিলাম, আর স্যান্ডউইচ বানিয়ে নিয়ে আসছিলাম।
ওই ওখানে গরুগুলো আবার এ করবে।
তো এই তিনটে জিনিস বানিয়ে নিয়ে এসেছিলাম। তো এখন সবাই মিলে এখানে খেয়ে নেব, তারপর যাব ভেতরে। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে সবাই মিলে একটা পিকনিক করব, তো সেই স্বপ্নটা আমাদের পূরণ হয়ে গেল। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই এখানে খাবার খাচ্ছে, আমরাও এখানে এই জায়গাটা সিলেক্ট করলাম। আর এখানে ভীষণ পরিমাণে গরু কুকুর রয়েছে, তো ভীষণ ভয় পাচ্ছিলো। তো গরুগুলো ভীষণ মানুষকে তাড়া করছিলো, তো অনেক মানুষ উঠে চলে গেছিলো। তারপর যাই হোক আমরা এই জায়গাটা সিলেক্ট করে এখন আমরা খেতে বসেছি, কারণ সেইভাবে আমাদের কিছুই খেয়ে বেরোনো হয়নি, খুব জোরে খিদে পেয়ে গেছিলো। তো এখন সবাই মিলে আমরা এখানে ফ্রেশ হয়ে নিয়ে তারপর এখন বসেছি খেতে। তো চলো আমরা খেয়ে নিই, তারপর যাব ভেতরে। তো দেখতেই পাচ্ছ এখন আমরা স্যান্ডউইচ খাচ্ছি, তো খেয়ে দিয়ে তারপর যাব ভেতরে। তো অনেক দিনের ইচ্ছাটা আমাদের পূরণ হলো, সবাই মিলে প্রচণ্ড পরিমাণে মজা করছি। খুব সুন্দর ট্রিপটা ছিল, আর লাস্টবার খুব সুন্দর আনন্দ করে কাটিয়েছি। আর এই যে আমাদের গ্রুপ লিডার, যে সবসময় সব জায়গাতেই খাবার দেয়, ট্রেনে যাতায়াত করি যেথায় যাই আমাদের লিডার হচ্ছে এ, এ আমাদেরকে খাবার দেয়। তো আমার রুমমেট কস্তুরি, এ সবসময় আমাদেরকে খাবার সার্ভ করে দেয়। তো এখন দেখতে পাচ্ছ সবাইকে স্যান্ডউইচ দেওয়া হয়ে গেছে ওর, তারপর এখন সবাইকে কফি দিচ্ছে। তো আমরা এখন সবাই মিলে স্যান্ডউইচ খাওয়ার পর সবাই মিলে একটু কফি খাচ্ছি, তারপর আমরা যে যার মিলে সবাই মিলে যাবো ভেতরে।
আমরা যেখানে
এসেছি সেই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, খুবই শান্তি একটা জায়গা। তো ভীষণ আনন্দ লাগছে এই জায়গাটা আসতে পেরে, খুবই ভালো লাগছে। তো এর ইতিহাস তোমাদের কাছে আমি কিছুটা শেয়ার করব, পুরোটা হয়তো শেয়ার করতে পারবো না, বাট কিছুটা শেয়ার করব, আমরা কোথায় এসেছি, কেন এসেছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
বাবা আমার একটা দাগ কোমরে ধরে
তার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো আমরা এখন এনজয় করি, তোমরা ব্লগটা দেখতে থাকো।
ওটা অন্য কারণ। নাজমা কি কিনেছে? হ্যাঁ
ঘড়িটা নাজুর তো, নাজুর তো পরে দোকান।
বেশ নাজুকে কই, বেশ সুন্দর তো নাজমার ঘড়িটা।
আমি বুঝতে পারছি না আসলে ও কি ভিডিও করছে।
আমিও ऐसे मत कर, हम जो खा रहे तुम नहीं खा पाएंगे।
এই তো এবার তুই এখানটা এইখানটা এসে বস, তুই এখানটা এসে বস।
আমাকে দেখিস না, আমার ভয় করছে তোরা যা করছিস।
না না আমি দিচ্ছি, ওখানে খা।
গায়ের কাছে ঢুকে আসতে দেখ। হুম দিয়ে দিয়েছি।
এই তুই তুই
এবার এখান থেকে নড়লে রে।
এই ওই ওই বস বস তুই বস।
ও ওকে খেতে দিচ্ছে না।
বাস।
খাবে গাইস? এই নাও, আমরা খাই, খিদে পেয়েছে অনেক।
বাবা ও ভাবছে আমাকে কেউ দিচ্ছে না। আমাকে দেখো না বাবা, আর এই চোখে
সত্যিও আরে চোখেই দেখছিল। তোদের দুজনকে দিয়েছি, now you go.
বেদনার বলি তুমি।
এবার আমরা ওকে দেবো। আর কাকে দিই মনে শেষ হয়ে গেছে। ওই যে ওকে ওরা আবার তেলের জিনিস ওকে দিয়েছি, আমি ওকে দিয়েছি পেছনে।
অন্তরাকে একটা সেই এর ছেলে খুব পছন্দ করে, ফার্মেসির একটা ছেলে।
বলছি এরা কোন বিস্কুট খেতে বেশি পছন্দ করবে? হ্যাঁ, তোকে বলেছে। তার সাথে আমার সাথে
এটা ঢোকা না ব্যাগে।
তো আমাদের প্রায় সবার খাওয়া কমপ্লিট, এবার আমরা যাব ভেতরে। এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, আমরা যেহেতু লেট এসেছি এখানে, যেহেতু সকালবেলা খাবার বানাতে হচ্ছিলো তো অনেকটাই লেট হয়ে গেছে। এমনিতে আমাদের বেরোনোর কথা ছিল নটায়, সেই জায়গায় আমরা বেরিয়েছিলাম দশটা আটত্রিশে। তো এখন দুটো বেজে গেছে আর আমরা এখনও পর্যন্ত চারিদিকটা ঘুরে দেখিনি। আর তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা যাবো। আর এইদিকে কুকুরগুলো যতক্ষণ আমরা খাচ্ছিলাম চারিদিকটা পুরো ঘিরে ছিল, বাট ওদেরকে স্যান্ডউইচ দিচ্ছিলো, ওরা কিছুতেই খায়নি। এখন হচ্ছে ও গেছে বিস্কুট দিতে।
বলি তোর কি পার্সোনাল একার ভিডিও করে দেবো?
ওখানে কুকুরের জায়গায় বিড়াল থাকলেও একইভাবেই খাবার দিত।
অন্তরা, তুই অন্তরা।
আবার এসছে।
তো এখনও ভেতরে ঢোকা হলো না, তার আগেই এদের শুরু হয়ে গেছে ফটো তোলা। তো যাই হোক, আমি এখন ওর কটা ফটো তুলে দিচ্ছি, তারপরে আমরা গিয়ে সবাই মিলে ভেতরে ফটো তুলবো, কারণ এখনও ভেতরে যাওয়াই হয়নি। তো তার আগে আমি ওকে কিছু ফটো তুলে দিচ্ছি। তো আমরা চলে এসেছি ভেতরে, আর ভেতরে ঢোকার পরে চেকিং করতে হয়। আর স্কুল ব্যাগ আরে থাকলে এগুলো নিয়ে ঢুকতে অ্যালাউ করে না, আর সাইড ব্যাগগুলো অ্যালাউ করে, বাট এগুলোকে চেকিং করতে হয়।
করে চেকিং করিয়ে
আমরা সবাই এবার ভেতরে যাব। তো আজকের আমাদের সুন্দর ঘোরার জায়গাটির নাম হলো সাঁচি, আর এই সাঁচি অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশের রায়সেন জেলায়। তো এই সাঁচি বিখ্যাত এই কারণেই, কারণ এখানে বৌদ্ধ স্তূপ নির্মাণ করা হয়েছে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে সম্রাট অশোক এই সাঁচিতে বৌদ্ধ স্তূপটি নির্মাণ করেন। কলিঙ্গ যুদ্ধের পর যখন সম্রাট অশোক ভীষণ পরিমাণে গ্লানিতে ভুগছিলেন, তখন তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন এবং চারি জায়গায় বৌদ্ধ ধর্মের বাণী প্রচার করতে থাকেন এবং অনেক মঠও প্রতিষ্ঠা করে থাকেন। গৌতম বুদ্ধের মৃত্যুর পর সম্রাট অশোক গৌতম বুদ্ধের শরীরের বেশ কিছু খণ্ড দিয়ে ভারতবর্ষের বেশ কিছু জায়গায় এই স্তূপ নির্মাণ করে থাকেন। তার মধ্যে ভারতবর্ষের প্রথম স্থান হচ্ছে এই সাঁচি স্তূপ। তো এখানে গৌতম বুদ্ধের শরীরের কিছু খণ্ড উপস্থাপনা করা হয়েছে। তো এই যে স্তূপটা দেখতে পেয়েছো, এর মধ্যেই হচ্ছে গৌতম বুদ্ধের শরীরের কিছু খণ্ড এখানে রয়েছে। তাহলে এবারে ভেতরে যাই, ভেতরে গিয়ে কি কি আছে সব কিছু শেয়ার করি। আর এখানে দেখো, এখানে একটা অডিও রয়েছে, এটা স্ক্যান করলে অডিও শোনা যায় পুরো। তো এখানে প্রত্যেকটা জিনিসের উপস্থাপন করা রয়েছে। এখানে ভগবান বুদ্ধদেবের স্থাপন এবং ধ্বংসাবশেষ সব কিছু এখানে তৈরি করা রয়েছে। তো এগুলো দেখতে পাচ্ছ সব কিছু পাথর দ্বারাই নির্মিত, কোনো কাঠের সৃষ্টি নেই এখানে, সব পাথর দিয়েই তৈরি হয়েছে।
আর এখানে হচ্ছে দুশো টাকার নোটের যেই লোগোটা তোমরা দেখতে পাও, এটা হচ্ছে এখান থেকেই নেওয়া হয়েছে। তো এখন আমরা টিকিটগুলো দেখি আর চলে এসেছি, এখনও ওপরে যাইনি। তো আমরা কিছু বেশ কিছু ফটো তুলে নিলাম। আর এই যে স্তূপ দেখতে পাচ্ছ, স্তূপটার ওপরেও ওঠা যায়। তো আমরা এই স্তূপটার ওপরে এখন সিঁড়ি দিয়ে যাব। আর আজকে রয়েছে ভীষণ পরিমাণে গরম, মানে মারাত্মক লেভেলের গরম। তো যাই হোক, কিছু করার নেই, এখন চলে এসেছি ঘুরে টুরে তারপর যাবো। এই যে তো এই যে এখন আমরা এই স্তূপটার ওপরে উঠে পড়েছি। তো স্তূপটার ওপরটা পুরোটাই চারিদিকে যাওয়া যায় আর কি, তো গোটা রাউন্ড দিয়ে যাওয়া যায়। তো আমরা এখন চারিদিকটাই ঘুরছি, বেশ ভালো লাগছে। আর ওয়েদারটাও আজকে খুব সুন্দর রয়েছে। আর এই স্তূপটাই হচ্ছে তোমার বৌদ্ধদেবের শরীরের বেশ কিছু খণ্ড এখানে হচ্ছে দেয়া হয়েছে। এই স্তূপটার মতো সেম টোটাল আরও দুটো স্তূপ রয়েছে। তো টোটাল তিনটে স্তূপ এখানে রয়েছে। আর বাকি দুটো স্তূপ হচ্ছে বাকি শিষ্যদের জন্য বানানো হয়েছে। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছ, অশোক স্তম্ভ লাগানো রয়েছে, এটাই হচ্ছে দুশো টাকার নোটে থাকে। তো এটাই তোমরা দেখতে পাও দুশো টাকার নোটে। যাই হোক, এই জায়গাটা আসতে পেরে আমার খুব ভালো লেগেছে। তো বেশ খুশি হয়েছি সবাই আমরা। তো এমন একটা জায়গায় আমরা ঘুরতে আসতে পেরেছি। তো যাই হোক, আমরা চারিদিকটা এখন ঘুরে নিলাম, এবার আমরা নিচের দিকে যাব।
যাচ্ছে এদিকে সব চলে এসেছে। প্রচুর উঁচু, এটাতে ওঠা যাবে না? হ্যাঁ, এটা এটা দিয়ে আস্তে আস্তে তো ওঠা যাবে।
উপরটাই তো গম্বুজটাই তো।
প্রচুর উঁচু, কিন্তু এদিক দিয়ে ভালোই উঠে যাবে।
তো এখানে আসলে তোমরা একটা ভীষণ শান্তি খুঁজে পাবে, ভীষণ শান্ত একটা পরিবেশ, কোনো গ্যাঞ্জাম নেই, ভীষণ শান্তিপূর্ণভাবে সবাই ঘুরছে। যেমন বৌদ্ধদেব একটা শান্তির বাণী প্রচার করেছিলেন, সেরকমই ভীষণ শান্তিপূর্ণ একটা জায়গা। আমাদের তো খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ, এই সেই যেটা দুশো টাকার নোটে তোমরা দেখতে পাও, এই লোগোটাই তোমরা দুশো টাকার নোটে দেখতে পাও। আর এখানে প্রত্যেকটা কারুকার্য, ইতিহাসে যা সব কিছু হয়েছিল তার ছোট ছোট অংশ করে এখানে সব খোদাই করা রয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ দুশো টাকার নোটে যেই ছবিটা রয়েছে, এটাই হচ্ছে সেম ছবি। তো তোমাদের সাথে শেয়ার করলাম সেটাও।
ঠিক আছে, না নে।
তো আমরা এখন নিচের দিকে যাচ্ছি, নিচে আরও সব কী সব আছে সেগুলো দেখার জন্য। আর পরিবেশটা আমার তো খুবই ভালো লেগেছে, খুব সুন্দর একটা জায়গা। যদি গরমটা অতিরিক্ত না হতো তাহলে এতটা কষ্ট হতো না, কিন্তু গরমের জন্য ভীষণ পরিমাণে আজকে কষ্ট হচ্ছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো। এতটা পরিমাণে আজকে গরম ছিল ধারণার বাইরে। অন্যদিন এতটা পরিমাণে গরম থাকে না, বাট এই কিছুদিন ধরে ভীষণ গরম। আর এদিকে দেখতে পাচ্ছ আর্মিদের জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। আর ওই দিকটা আর যাচ্ছি না, ওই দিকটা প্রচণ্ড পরিমাণে জঙ্গল রয়েছে, তো ওই দিকটা আর যাচ্ছি না, ওই দিকটা ঘিরে দেওয়া রয়েছে। আর এই দিকের কারুকার্যগুলো এখনও কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে। আর এদিকে ঘিরে দেওয়া রয়েছে, তো এর ওপরে যাওয়া যাবে না, তো আমরা যাচ্ছি না, আমরা এখন আবার ওপরে চলে যাচ্ছি।
তোমরা কেউ যদি ভোপালে থাকো অবশ্যই আসতে পারো ঘুরতে, তো আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভোপালে এমন অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা রয়েছে যেগুলো খুবই সুন্দর। তো আমি এখানে আসতে পারবো ভাবিনি, হঠাৎ করে আমাদের প্ল্যান করে আজকে চলে আসা হয়েছে। যেহেতু আমাদের এটা লাস্ট ট্রিপ মনে হচ্ছে, এরপর হয়তো আমরা আর কেউ টাইম পাবো না ঘুরতে, তো তাই জন্য এইটাই আসলাম। আর পরে যদি সুযোগ হয় কোথাও আবার আবার ঘুরতে যাব সবাই মিলে, বাট আজকে এটা লাস্ট ট্রিপ আমাদের সবার জন্য।
এগুলো কি আছে?
তো এরকম দূরে একটা প্ল্যান এটাই ছিল আজকে। তো এরপর আর হবে না এরকম দূরের কোথাও প্ল্যান হোস্টেলে থেকে, তো কারণ কিছুদিনের মধ্যেই ওরা হচ্ছে ওরা চলে যাচ্ছে।
তাহলে কোন দিকে যাবো?
তো এটাই ছিল আমাদের লাস্ট। তো যাই হোক, আমরা আরও কিছু কিছু জায়গা এখানে ঘুরে দেখছি। তো এখানে সব জায়গাগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। তো চলো এখানে আর একটা জায়গা রয়েছে, সেটা আমরা যাচ্ছি এখন।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Baby, baby, when you need someone to cover you know wherever. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back. Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever.
তো এখন বাজে সাড়ে চারটে, আমরা এবার ফিরবো হচ্ছে হোস্টেলের চারিদিকে ঘোরা হয়ে গেছে। আর জায়গাগুলো সত্যিই খুব সুন্দর, তো তোমরা দেখলে আশা করি তোমাদেরও ভালো লেগেছে। যদি প্রচণ্ড পরিমাণে গরম, গরমে পুরো ঘেমে লাল হয়ে যাচ্ছে, কি যে অবস্থা হচ্ছে, আর থাকা যাবে না এখানে।
ওই ঠিক আছে নে, আমার এখান দিয়ে ছবি তুলছো দেখি।
ওই আবার এই সিঁড়িটা কোথা দিয়ে আসলো? এদিকে এই সিঁড়িটা, আচ্ছা আমরা তখন এইটা দিয়ে এলাম। সত্যি গাইস,
গাইস লুচি ভাজা,
কে কে গাইস লুচি ভাজা,
লুচি ভাজা হয়ে গেছি আমরা গরম তেলে।
সত্যি আমাদেরকে লুচি ভাজার মতনই লাগছে আর কি।
বাবারে,
তাও কেউ ছবি তুলছে সে একা একাই।
সে রাউন্ড মারছে, ঘুরছে ঘুরুক না।
তো কি হয়েছে, তোরা কেউ যাবিনি বলে ও জীবনে একবার এসেছে, ও ঘুরবে না?
না আমাদের লাস্ট ট্রিপ, আর হবে না আমাদের ঘোরা সবাই, এরপর
আসবে না আসবে না করে
এই কস্তুরির ফটো সব ডিলিট করে দিবি।
টাটা বাই বাই।
বিশেষ করে ওই যে ছবিটা অন্তর
ও সব ছবি ডিলিট মেরে দিবি। ওই এরপর সব টাটা বাই বাই, আর কারোর সাথে কারো ঘোরা হবে না নে।
হ্যাঁ তা ঠিক, টাটাই হয়ে যাবে।
যাই হোক, এই যে অশোক স্তম্ভ যেটা দুশো টাকার পেছনে রয়েছে, তো সেটা তোমাদেরকে দেখালাম, খুললাম। তো এর ওপরেও হচ্ছে দেখতে পেয়েছো যে যাওয়া যায় আর কি। তো আমরা এর উপরে আরে গিয়েছিলাম, সব কিছুই তোমরা দেখতে পেলে। তো যাই হোক, এখন আমরা রুমে ফিরবো।
बुद्ध ने ज्ञान पाया था। यहाँ देखो उस जमाने में जो हाथी है ना, ओरिजिनल हाथी दांत हुआ करते थे इनमें, लेकिन जंगल था बीच में तो निकल गए हाथी दांत, खाली होल बचे हुए हैं। उस समय पता है दो हज़ार साल पहले ये जो गर्ल्स है ना, लेडीज, वो एलिफेंट चलाती थी। दो हज़ार साल पहले महिला का स्थान कितना ऊपर था। वो बाहर के लोग जब अटैक करने लगे ना, धीरे धीरे महिलाओं का रोल कम होता चला गया, नहीं तो एक जमाने में बहुत ऊंचा रोल था उनका। इसीलिए तो संपन्नता थी। अपनी कला देखो, आज खजुराहो के मंदिर देखो, अपने अजंता एलोरा की गुफाएं देखो, दक्षिण भारत के देखो, कोणार्क देखो, सोमनाथ, कितना कला है अपने देश की संस्कृति में। तो इक्कीस सौ साल पुराना गेट आज भी खड़ा हुआ है। तो बुद्ध देव को देखो यहाँ पे वो टीचिंग दे रहा है, लोग सुन रहे हैं। तो बुद्ध देव का सिंबल बोधि वृक्ष बना दिया। ये सिद्धार्थ जब वो नगर में निकले थे महल से, वो दुख देखा था उन्होंने ना, कहते वो एक सिक मैन डेड बॉडी दुख देखा, इसके बाद वो घर छोड़ के गए बुद्ध बनने के लिए। सिद्धार्थ देख रहा है वो स्वर्ग चले गए माँ को मिलने के लिए सीढ़ियों से। देखो सोपान मार्ग बना हुआ है। और ये जो हमने बताया ना, वो जो शिलालेख लिखा है वो पाली भाषा है। वो समय लोग दान किया ना, पाली भाषा में डोनर का नाम लिखा है, उस जमाने में पाली भाषा थी, है ना। अब श्रीलंका से ज्यादा लोग आते हैं, इसलिए नए नए बोर्ड श्रीलंका की भाषा के लगे हैं। ये जो लिखा है ना यहाँ पे सिंगली भाषा में है, हिंदी अंग्रेजी तो अपने लोगों के लिए है और वो उनके लिए है, श्रीलंका के लोगों के लिए, क्योंकि वो मंदिर देखा ना उसमें मूर्ति पूजा करते हैं, वो श्रीलंका के पास है। ये भारत सरकार मेंटेन करती है वर्ल्ड हेरिटेज साइट। नीचे एक म्यूजियम है टिकट विंडो के पीछे, पुरानी चीजें वहां रखी हैं। तो स्तूप जो है ना, भारत के सम्राट अशोक ने शुरू किया था बनाना। बुद्ध कभी नहीं आए तो मूर्ति पूजा नहीं होती। ये मूर्तियां बाद में बनी, छवि बाद में आई बुद्ध देव की। मूर्ति महायान में, पहले हीनयान बुद्धिज्म में मूर्ति पूजा नहीं थी, तो भगवान को सिंबल बनाते थे स्तूप, और उनकी अस्थि रखी। बुद्ध तो लुम्बिनी में जन्म लिए, बोध गया में ज्ञान हुआ, सारनाथ में बुद्ध ने पहला उपदेश दिया, कुशीनगर में महापरिनिर्वाण हो गया। देख रहे, बुद्ध देव के जाने के बाद उनके शरीर की अस्थियों को आठ भागों में बांट लिया, तो आठ स्तूप बनाए, वो राजगृह में, वैशाली में। बाद में बुद्ध देव को अशोक ने फॉलो कर लिया दो सेंचुरी बाद, कलिंग युद्ध के बाद, तो उन्होंने यहाँ स्तूप बनाए, धर्म को फैलाया, चौरासी हजार स्मारक बनाए। तो धर्म का प्रचार करने के लिए अशोक ने स्तूप बनाए थे। तो ये बौद्धिस्ट मॉन्यूमेंट है ना, जैसे उदयगिरी की गुफाएं बाजू में भगवान विष्णु का है वो, जैसे भीमबेटका की गुफाएं स्टोन एज का है, भोजपुर का बड़ा मंदिर है शिव मंदिर भोपाल के पास, तो भीमबेटका भोजपुर पास में होता है, सांची उदयगिरी पास पास होता है। तुम लोग काहे ट्रेन से आए थे?
हम इधर ही पढ़ाई करते हैं,
একটু সরে যাও।
हम भोपाल में ही, मतलब अभी भोपाल में ही
भोपाल में ही हूँ।
हाँ, तब तो तुम लोग भीमबेटका भोजपुर देखे होगे।
भोजपुर गए हैं, भीमबेटका नहीं गए।
चले जाना, वर्ल्ड हेरिटेज साइट है, ज्यादा दूर थोड़ी है, इतना ही है जितना भोपाल सांची है कि नहीं। ट्रेन से अब्दुल्लागंज जो नहीं तो बस वहीं उतार देगी तुम्हें। भीमबेटका आराम से दिखाना, वर्ल्ड हेरिटेज साइट है, रायसेन जिले में वो है, रायसेन में ये है ना। ओमकारेश्वर, महेश्वर, मांडू घूमाना एक आध बार जाके इंदौर मालवा।
हाँ हाँ वो घूम लिया।
ये भिक्षु लोगों का स्तूप है, वो संत लोगों के जैसे एक प्रकार से लगता है समाधि। ये भगवान बुद्ध देव का बना दिया, बाकी भिक्षु लोगों का, उनके शिष्य लोगों का, शिष्य का तो समाधि के रूप में भगवान बुद्ध प्रतीक चिन्ह के रूप में, मूर्ति नहीं थी ना, बाद में आई है ना।
ये समाधि है।
तो बाहर मंदिर में दर्शन कर लेना है ना। चलो ठीक है, thank you thank you.
Thank you sir.
সবাই সবটা ভালো করে বুঝতে পারলে, আমার থেকে ভালো করে গাইড বুঝিয়ে দিয়েছে, তো খুব সুন্দরভাবে গুছিয়ে বললেন তিনি, তো খুবই ভালো লাগলো ওনার কথাটা। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা শ্রীলঙ্কার মন্দির।
ওপরে উঠে।
যেহেতু এখানে হচ্ছে বেশি শ্রীলঙ্কা থেকে আসে, আর শ্রীলঙ্কার মানুষরা বেশি গৌতম ধর্মে বিশ্বাসী, তো এনারাই হচ্ছে বেশি আসে, তো এনাদের জন্যই এই মন্দিরটা নির্মাণ করা রয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে লেখাই রয়েছে। তো এই মন্দিরটার ভেতরে ছবি তোলা অ্যালাউ নেই আর ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি ভিডিও করতে পারলাম না, তো বাইরে থেকে তোমাদেরকে আমি সব কিছুটা দেখালাম। আর ভেতরটা খুবই সুন্দর একটা জায়গা, আলাদা রকমের শান্তি, ভীষণ ভালো লাগবে ভেতরে গেলে। তো আমাদের তো খুবই ভালো লাগছিলো, ভীষণ শান্তিপূর্ণ একটা জায়গা, খুবই সুন্দর এক কথায়। তো চলো আমরা এখন ভেতরে যাই, তারপর আবার তাড়াতাড়ি যেতে হবে। তো যাই হোক আমরা বেরিয়ে এসেছি, এখন আমরা হচ্ছে বাইরে যাব। তো চলো আমাদের ঘোরা কমপ্লিট আজকের মতো। তো চারিদিকের পরিবেশটা আরেকবার দেখে নাও। তো অনেকটা বিকাল হয়ে গেল, সাড়ে চারটে বেজে গেছে, আর আমাদের যেতে যেতে এখন অনেকটাই টাইম লেগে যাবে। তো চলো আমরা এখন চলে যাই। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যা যা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যাদের যাদের নার্সিং রিলেটেড অনেক কোশ্চেন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দিই আর দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Leave me, baby.